হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়া আইছি রূপচাঁদা মাছ ভুনা রান্না কইরা আমি আপনারার লগে শেয়ার করমু। তো দেখতে থাকুক্কা ভিউয়ার্স।
তো এখন আমি রূপচাঁদা মাছরে ধইয়া সুন্দর কইরা কাইট্টা নিছি, মাঝে দিয়ে দাগ দাগ দিয়া। তো এখন এটারে জাস্ট হলুদের পাউডার দি মাখাইয়া নিমুগি, আর এটা ফ্রাই করি লাইমু। হালকা ফ্রাই কইরা তারপরে বনিয়া রান্না করমু। তো ভালা কইরা মাখাইয়া নেইগি। ও তো আমার মাখানি অই গেছে, এখন রান্নাটা বসাই। এদিকে রূপচাঁদা মাছ ফ্রাই করার লাগি ও তেল দিয়ে রান্নাও করমু। তো ফ্রাই কইরা যে অবশিষ্ট তেল থাকবো, ও তেল দিয়ে আমি রান্না করমু। ওটার লাগি আমি একবারে তেলটা দিলাইলাম, মাছগুলারে দিলাইলাম আমি। তো ভিউয়ার্স, এখন আমি মাছগুলারে, সবগুলো মাছরে এখন আমি উল্টিয়া দিছি। তো এই মাছগুলো একদম সফট, একটু খেয়াল কইরা উল্টানি লাগে। খুব বাটা মশলা ইউজ করলাম এখানো। মাছটা ফ্রাই করে যে তেল রইছিল, ও তেলের মধ্যে আমি রান্না করমু। এখানো মিডিয়াম দুইটা পেঁয়াজ, ও তো দেখতে পারা, লবণটা দিলাম, কতটুকু পরিমাণ লবণ দিলাম। ও তো এখন আমি মশলাটা দিলাম মশলার মধ্যে। ও তো ভিউয়ার্স, হাফ টেবিল স্পুন দিলাম হলুদের পাউডার, 1 টেবিল স্পুন মরিচের পাউডার, আরও থোড়া দেই, টেবিল স্পুন ধনিয়া পাউডার, আর ক্যাপসিকাম ইউজ করমু এটার মধ্যে। তো এটার লাগি মশলাটা একদম কমাইয়া দিলাম। আর তো মশলাটা পেঁয়াজের লগে ভালা কইরা ভাজা অইবার লাগি আমি এখানো একটু পানি দিলাম। তো সুন্দর কইরা মশলাটা কষানি অইব, একটু পানি দিয়া নিলাম কি। কয়েকটা কাঁচামরিচ দিলাম, হলুদ পেপার, আর লাল পেপার, গ্রিন পেপার আর টমেটো অ্যাড করলাম এখানো। তো এটা একটু মিক্স করে নিমু এটার লগে। আপনার কাছে যদি এই recipe টা ভালা লাগে, ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। আপনারা কইবা কিলাখান দেখিয়া। আর আমার ঈদের ব্লগগুলো যারা এখন পর্যন্ত দেখছেন না, প্লিজ দেখে লইবা। একটু ঝোল দিলাইরাম এটার মধ্যে। এখন আমি মাছগুলো দিলাইমু। একটা সবগুলো দিলাইছিলাম একবার, ট্রাই করবা না দিবার লাগি, আস্তে আস্তে ট্রাই করবা মাছটা দিবার লাগি। ও তো ভিউয়ার্স, এখন আমি দেখতে পারা খুব সুন্দর একটা কালার বারইছে। এখন আমি ধনিয়া পাতা দিলাম। ওই ধনিয়া পাতার মাঝেও অনেক ঘ্রাণ আছিল। ও তো আমার কারিটা হয়ে গেছে একদম সুন্দর কইরা। যদি আপনার কাছে এই recipe টা ভালা লাগে, অবশ্যই ভিউয়ার্স লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা।
তো ভালা থাকুকা ভিউয়ার্স, recipe টা যদি ভালা লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। ভালা থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কত নাইস হইছে, ইয়ামি হইছে।